আমি আমার প্রেগনেন্সিতে বিভিন্ন ধরনের ডক্টরদের ভিডিওস দেখতাম, যেখানে ওনারা অনেক পরামর্শ দিত প্রেগনেন্সি রিলেটেড কোনটা কি করলে ভালো হয় না হয়। আমার মতে অনেক মারাই আছেন যারা এই সময়ে বিভিন্ন ধরনের পরামর্শ নেন অ্যান্ড ওগুলো হচ্ছে করার চেষ্টা করেন, যেটা করলে আমাদের বাচ্চারা সুস্থ থাকবে, সুন্দরভাবে দুনিয়াতে আসবে। সো ওইভাবে রিসার্চ করতে করতে আমি জাফরান সম্পর্কে জানি যে জাফরান আসলে আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট আর স্পেশালি প্রেগনেন্সিতে কতটা ইম্পর্টেন্ট। জাফরান প্রেগনেন্সিতে মায়েদের জন্য মুড ফ্রেশ রাখে, স্ট্রেস অ্যান্ড ডিপ্রেশন কমায়, হজম ভালো রাখে ও বমি ভাব কমায়, রক্ত সঞ্চালন উন্নত করে, ভালো ঘুম আনতে সাহায্য করে, আর গর্ভে থাকা বাচ্চাদের ইমিউন সিস্টেম শক্তিশালী করে, ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে, আর জন্মের পর শিশুর ত্বককে ন্যাচারালি উজ্জ্বল করে। জাফরান ন্যাচারালি স্কিন ব্রাইট করে, মা এবং বেবির উভয়ের ত্বককেই করে আরো সুন্দর ও হেলদি। এখন এত এত পেজের মধ্যে, এত এত প্রোডাক্টের মধ্যে আপনারা কোনটা বেছে নেবেন, বা আমি চিন্তিত ছিলাম যে কোথায় আমি অরিজিনাল জাফরানটা পাবো। সো ওভাবে খুঁজতে খুঁজতে আমি অরিজিনাল ইরানের সবচেয়ে ভালো মানের অল রেড সুপার ন্যাগিন জাফরান পেজে হালাল সুপার শপ নামক একটা ফেসবুক পেজ। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ভিডিওতে তাদের পেজের স্ক্রিনশটটা অ্যাড করে দিচ্ছি আর ক্যাপশনে তাদের পেজটা মেনশন করে দিব। আপনারা যদি ভেজাল মুক্ত শতভাগ বিশুদ্ধ প্রিমিয়াম কোয়ালিটির জাফরান পেতে চান তাহলে অবশ্যই নির্দ্বিধায় হালাল সুপার শপ থেকে নিয়ে নিতে পারবেন। ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।